নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল লার্ন Singing। সদ্য আমরা হারিয়েছি আমাদের অতি প্রিয় একজন অভিনেত্রীকে, শ্রীমতী অঞ্জনা ভৌমিক। তিনি অনেক সুন্দর সুন্দর চলচ্চিত্র আমাদেরকে উপহার দিয়েছিলেন। তো এবং তার চলচ্চিত্রে ব্যবহৃত কিছু কিছু গান বিভিন্ন শিল্পীর কণ্ঠে সত্যি সেগুলো কালজয়ী বাংলা গান। তো এগুলি আমাদের বাঙালি হিসাবে আমাদের অ্যাসেট। তো তারই চলচ্চিত্র থেকে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আজকে আমার এই পরিবেশনা শ্রীমতী আরতি মুখোপাধ্যায়ের কণ্ঠে কখনো মেঘ চলচ্চিত্র থেকে হারিয়ে যেতে যেতে এই গানটি। আমি ফুল লিরিক্স দিয়ে এই গানটি তোমাদেরকে শোনাচ্ছি। লা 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 লা। হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ, কখনো মেঘে ঢাকা কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। ও হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ, কখনো মেঘে ঢাকা কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। হৃদয় যেন কার সন্ধানে খুঁজেছে দুটি চোখ সবখানে, হৃদয় যেন কার সন্ধানে খুঁজেছে দুটি চোখ সবখানে, সে চোখে যত আলো যত আশা ভালোবাসা, খুলবে বন্ধ মনের জগৎ। ও কখনো মেঘে ঢাকা কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে বেরিয়ে গেছি সেই পথ, কখনো মেঘে ঢাকা কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ।
অন্ধকারে তাকে যায় চেনা, শূন্য হাতে সে আসবে না। অন্ধকারে তাকে যায় চেনা, শূন্য হাতে সে আসবে না। ভাবিয়ে চলা কবে শেষ হবে, আলোয় ফেরা সেই উৎসবে। ভাবিয়ে চলা কবে শেষ হবে, আলোয় ফেরা সেই উৎসবে। জীবনে যত কিছু দূর থেকে ডেকে ডেকে পাইনি তো মূল্য দেবার মনোরথ। ও কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ। কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। ও হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ। কখনো মেঘে ঢাকা, কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ, ভুলেছি ভবিষ্যৎ, ও ভুলেছি ভবিষ্যৎ।